আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার PK GAMERS YouTube চ্যানেলে। ভাই, আর কত ফ্রি ফায়ার খেলা দেখবেন? ফ্রি ফায়ার দেখতে দেখতে তো জীবনটাই শেষ হয়ে গেল, সময় তো শেষ হয়ে যাচ্ছে, কবে না কবে আবার মৃত্যুর ডাক এসে যায়। ভাই, রমজান মাস এসে গেছে, রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, তারপরও আমরা অনেকে আছি যে free fire games নিয়ে খালি পড়ে থাকি। ভাই, free fire games এটা নিয়ে পড়ে থাকেন না। হ্যাঁ খেলেন, কিন্তু একটা লিমিট আছে, লিমিটের ভিতর খেলেন, বেশি খেললেন না। মৃত্যু যখন আসবে তখন, মৃত্যু তো কোন সময় না কোন সময় আসে তা বলা যায় না। আপনাদের কাছে একটি ঘটনা শেয়ার করতেছি। বর্ণিত আছে যে এক ব্যক্তি নিজের ঘরে বসে তার ভাইয়ের সাথে ঝগড়া করে বলছিল, এটা আমার ঘর, এটা আমার ঘর। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই ব্যক্তির হেদায়েতের জন্য চমৎকার একটি ঘটনার সূত্রপাত করে দিলেন। সে ঘরের দেয়ালে একটা ইট লাগানো ছিল, এর মধ্য থেকে আওয়াজ এলো, হে আদম সন্তান, ঘরের মালিকানা নিয়ে ঝগড়া করছো, তুমি আমাকে কেন জিজ্ঞেস করছো না যে আমি কে? দুই ভাই প্রথমে চমকে উঠল, ইট আবার কথা বলে নাকি? যাই হোক, তারপর বলল, আচ্ছা বলো তুমি কে? ইট বলতে লাগলো যে আমি এক বাদশার চোখ ছিলাম। সে এক দেশের বাদশা ছিল এবং দুনিয়াতে অনেক আরাম আয়েশের মধ্যে দিন যাপন করত। যখন তার মৃত্যু হলো, তাকে কবরে দাফন করা হলো আর তাকে পোকামাকড়ে খেয়ে ফেললো এবং সে মাটিতে পরিণত হলো। আমি মাটির সে অংশ যার মধ্যে বাদশাহর চোখ ছিল, অথচ আজ আমার অবস্থা দেখো যে আমি ইট হয়ে ঘরের দেয়ালে লাগানো আছি। তুমিও একদিন এভাবেই মাটি হয়ে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিদিন জমিন এ কথাগুলোর ঘোষণা করে। এক, হে আদম সন্তান, তুমি আমার পিঠে চলছো, কিন্তু একদিন আমার পেটে আসবে। দুই, তুমি আমার পিঠে হাসতেছ, একদিন তুমি আমার পেটে এসে কাঁদবে। তিন, আমার পিঠে সম্পদ জমা করছো, একদিন আমার পেটে তোমাকে লজ্জিত হতে হবে। আর শেষটি হলো, আমার পিঠে তুমি হারাম খাও, কিন্তু একদিন আমার পেটে তোমাকে পোকামাকড়ে খাবে। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বড় আশ্চর্যজনক এক কথা লিখেছেন, হে প্রিয় পাঠক, তোমার কি জানা আছে বাজারে কাপড় এসে গেছে যা তোমার কাফন হবে? আমরা তো মৃত্যুকে ভুলে যাই, কিন্তু মৃত্যু আমাদের ভুলে না। আমাদের জানা নেই কোন সময় আজরাইল এসে আমাদের জান কবজ করে। তাই মেরা ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি, ইসলামের পথে চলি, আল্লাহর ইবাদত করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।
যাই হোক, এই ম্যাচটা তো আমরা ভুইয়াই পাইয়া গেলাম। আর ওই কথাগুলো সবাই আমল করিলেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।